আজ তাল ছানা হচ্ছে, তালের পিঠা করা হবে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের আবির্ভাব তিথি উপলক্ষে, নন্দ উৎসব উপলক্ষে সবাই তালের পিঠা বানায়। আগামী করলে সবাইকে তালের বড়া দেওয়া হবে। আপনারা সবাই চলে আসুন তালের পিঠা খাওয়ার জন্য। কিন্তু আজকে কিন্তু আমরা তালের পিঠা কাউকে দিব না, এই জন্য আগামী করলে দেওয়া হবে। আজকে আমরা তালের পিঠা তৈরি করে রাখবো সারা রাত্রি, আর আগামী করলে সকালে ছটা হইতেই তালের পিঠা বিতরণ শুরু হয়ে যাবে। অতএব যারা যারা তালের পিঠা খাওয়ার ইচ্ছুক, তালের পিঠা পাওয়ার ইচ্ছুক, তারা চলে আসবেন। আমরা ভগবানের ভোগ দিব আর তালের পিঠা আমাদের প্রস্তুত হয়ে যাবে। আজ অখণ্ড হরিনাম চলতেছে, অষ্টপ্রহর নামযজ্ঞ চলতেছে। আর কিছুক্ষণ পরেই আমরা গোপালের অভিষেক করব, ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করব। দুধ, দই, ঘি, মধু সবকিছু দিয়ে। দেখি কতটা হলো, দেখাও দেখাও। বাহ বাহ বাহ, অনেক হয়ে গেছে। কটা তাল তুলেছ? চারটা তাল। চারটা তালে এইটুকু হয়েছে মাত্র। আরো করো। এই দেখো আরো তিনটা তাল এখনো আছে, একটা দুটা তিনটা এখানে আছে। আর দেখো এইখানে আরো কতগুলো তাল আছে। এই দেখো তাল, এখানে আরো দুই চার ছয় পাঁচটা, এখনো পাঁচটা তাল এখানে আছে। ওখানে তিনটা তাল আছে, পাঁচ তিন আটটা তাল, আর তোলা হয়েছে চারটা তাল, বাস বারোটা। দ্বাদশ গোপাল, দ্বাদশ গোপালের দ্বাদশ তাল হয়ে গেছে একেবারে। তাই চলে আসুন বিলম্ব না করে। আগামীকাল সকাল ছয়টা হইতে তালের পিঠা বিতরণ করা হবে, ভগবানের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আসুন, রাধে রাধে। এদিকে কড়াইতে তেল তেল গরম হয়ে গেছে, কড়াইতে কড়াইয়ের মধ্যে তেল গরম করা হয়ে গেছে, এখনই তালের পিঠা শুরু হয়ে যাবে। বাহ,
কি কি দেবো? ওই শ্যাম্পু।
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare
ওখানে ভিডিও করতে ডাকছে, ওই কুড়ুলি নামাবে, কুড়ুলি নামাবে, ওইখানে যাচ্ছে ভিডিও করতে ডাকছে।
হ্যাঁ, বন্ধ করে দেবো নাই।
দাও এটা বন্ধ করে দাও, দিয়ে ওই গেট দিয়ে যাও তাহলে। বন্ধ করে দাও এটা।
Krishna Hare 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 Ram Hare Ram Ram Ram.
কি যাবে তো?
জানি না এটা।
এই আর লাল করবো,
আমি জানি না, রান্নি তো আমি না।
হেবি সুন্দর কালার হয়েছে, আর দরকার নাই।
শোনা পা দিস না যেন।
হ্যাঁ।
অত নড়ছে কেন?
কে?
তুমি ভিতরে ইউটিউবে ভিতরে।
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
একটা কাজ করে দেবো একটু শোনা আমার ওই বস্তা খুঁজে কাজ মেরে দেবো। দেখ আমার মতো ব্যাগ করে রেখে দে।
আর কি?